কেউ টান দেবেন না, ভিডিওটা সম্পূর্ণ দেখুন। আর ভিডিও শেষে আমি ভিডিও সম্পর্কে একটা কবিতা বলবো।
আমরা তো হচ্ছে সংসারের রানী, এটা আমাদের পরিবাররাই আমাদেরকে উপাধি দিয়েছে। তবে যদিও সেটা চাক রানী, যাই হোক শুনতে একটু কেমন শোনা গেলেও কিন্তু রানী কিন্তু আছে। হ্যাঁ, আমি তো নিজেকে রানী ভাবি, সেই জন্যই দেখো আমি একদম মুকুট কিনে নিয়ে এসেছি, কারণ নিজেকে নিজে সম্মান না করলে কেউ সম্মান দেয় না।
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
কবে আমাকে কেউ রানী বানাবে, মুকুট কিনে দেবে, তারপরে আমি রানী হব। অতএব এই যে আমি এখন থেকে মুকুট পরে রান্না করব, কারণ আমি হচ্ছে এই সংসারের রানী। হ্যাঁ, ওই চাকরা তো।
রান্নাঘরে রানী সে তো মাথায় মুকুট পরে, সংসারে সব কাজ করে আপন মনে ঘোরে। উপাধিটা চাকরানি হোক তাতে কিছু যায় না, নিজের কাজে নিজেই সেরা, তাই তো রানী সাজে। হাসি মুখে সব সামলায় সে, নেই কোনো তার ভয়, সেজে ওঠে জগৎ তার উনুনেরই পাশে। হেসেল ঘরে রাজত্ব তার আনন্দে সে বাঁচে, ছোট কাজে মস্ত গর্ব, মুখে দীপ্ত হাসি। এই মুকুটি শ্রেষ্ঠতার নেই অন্য কিছু।